কেউ যদি ইউকেতে বিশ বছর থাকে এবং সেটা তার স্ট্যাটাস ছিল না, কিন্তু বিশ বছর এই দেশে ছিল ইলিগালি, এর প্রমাণ রয়েছে যে তিনি এই দেশে ছিলেন, তখন তার জন্য একটা ভিসা রুট রয়েছে। এটাই সবাই বিশ বছর বা টোয়েন্টি ইয়ার্স রুট নামে চিনে, কিন্তু এই রুটটা কিন্তু আসলে টোয়েন্টি ইয়ার্স নয়, রুটটা মূলত থার্টি ইয়ার্স। কীভাবে? বিশ বছর যখন হয়ে যায় তখন তার জন্য আড়াই বছরের ভিসা পাওয়ার সুযোগ আছে এবং আড়াই বছর করে করে তিনি চারবার ভিসা পাওয়ার পরে আরও টেন ইয়ার্স, তার মানে থার্টি ইয়ার্স যখন চলে যায় তার এই দেশে থাকার, তখন তিনি ইনডিফিনিট লিভ রিমেইন পান। কিন্তু অনেকের মধ্যে এরকমের কিছু মিস ইনফরমেশন অথবা মিসগাইডেড হওয়ার সুযোগ রয়েছে, যেটা আমাদের কমিউনিটিতে বিদ্যমান এবং আপনিও কোশ্চেন করেছেন যে কেন মানুষ বলে যে বিশ বছর রুটে ILR, কিন্তু আসলে বিশ বছর রুটে ILR না, বিশ বছর রুটে একটা ভিসা পাওয়ার সুযোগ থাকে। তো সেটা আবার অনেকে কোশ্চেন করে থাকে এটা কি ষোলো বছর সতেরো বছরেও হচ্ছে, এটা হচ্ছে কিনা। তো মূলত এইটা ইমিগ্রেশন রুলসে যেটা রয়েছে সেটা হলো টু সেভেন সিক্স এডিই একটা ইমিগ্রেশন রুলস, সেখানে উল্লেখ করা রয়েছে কেউ যদি ইউকেতে টোয়েন্টি ইয়ার্স থাকেন, তার কোনো ইলিগালি থাকুক কিন্তু থেকেছেন, এটার প্রমাণ থাকে এবং তিনি এর মধ্যে ইউকে ছেড়ে সার্টেন টাইমের জন্য যান নাই, তার মানে যায় না কখনো, তখন কিন্তু এই ভিসাটা পাওয়া যায়। এখন এটা কি ষোলো সতেরো আঠারো বছরে পাওয়া যায়? ষোলো সতেরো আঠারো বছরেও এই রুলসটি কিন্তু কমপ্লাই করে না, কিন্তু কেউ যদি এক্সেপশনাল সার্কামস্টান্সেস প্রমাণ করতে পারে, যেটা আমাদের অনেক ক্লায়েন্টের হয়েছে যে ষোলো বছর এই দেশে কিন্তু তার আদার এক্সেপশনাল সার্কামস্টান্সেস আছে যে বাংলাদেশে তার কোনো রুট, এক কথা হচ্ছে টাই নাই এবং তিনি এই দেশে থেকেছেন, তার প্রিভিয়াস অ্যাসাইলাম ক্লেম ছিল অথবা আদার কোনো ক্লেম ছিল, যেগুলো দিয়ে বোঝা যায় যে তার সিগনিফিক্যান্ট অবস্টাকলস আছে নিজের দেশে ফিরে যাওয়ার, অ্যাসাইলাম তার অলরেডি ফেইল্ড, তারা কিন্তু ষোলো বছর পরেও অনেকে ভিসা পেয়েছে। কিন্তু মিসকনসেপশনটা হলো যে সিক্সটিন ইয়ার্স সেভেন্টিন ইয়ার্স কোনো রুট কিন্তু নাই যে আপনি ষোলো বছরের রুটে ভিসা পাচ্ছেন। এই যে একটা মিসকনসেপশন, এই যে মিস, মানে আপনি বলতে পারেন রং প্রচারণা, প্রোপাগান্ডা, এটা কিন্তু সঠিক নয়। ষোলো বছরের বা সতেরো বছরেও পরে অ্যাপ্লিকেশন করার পর আপনি ভিসা পাচ্ছেন, সেটা প্রাইভেট লাইফ রুটেই পাচ্ছেন বিশ বছরের রুটের মতোই, কিন্তু এটা অনেক কিছু বিবেচনা করে, এক্সেপশনাল সার্কামস্টান্সেস বিবেচনা করে এটা দেওয়া হয় এবং এটা আমাদের অনেক ক্লায়েন্ট পেয়েছে। তো সেজন্য আপনি যখন ষোলো বছর পর অ্যাপ্লিকেশনটা করবেন, সেটা যদি জাস্ট নর্মাল অ্যাপ্লিকেশন করে দেন তখন কিন্তু হবে না। এটা যে এক্সেপশনাল কেন, আপনার প্রাইভেট লাইফ রুট কত স্ট্রং হয়েছে এই দেশে, এমনকি এটা তেরো বছর পর হইতে পারে, কিন্তু সেটা যদি আপনি এভিডেন্সিয়ালি প্রমাণ করতে পারেন, আবার নিজের দেশে ফেরত যাওয়ার ক্ষেত্রে আপনার কম্পেলিং রিজন রয়েছে, আপনার এক্সেপশনাল সার্কামস্টান্সেস রয়েছে, আপনার নিজের দেশে ইন্টিগ্রেশনের সিরিয়াস প্রবলেম রয়েছে, এই বিষয়গুলো থাকলে আপনি কম সময়েও, মানে বিশ বছরের চেয়ে কম সময়েও এই বিষয়টা পেতে পারেন। কিন্তু এটার জন্য স্পেসিফিক কোনো রুট কিন্তু ফিক্স নাই। তো বিশ বছরটা আপনি কীভাবে প্রমাণ করবেন? বিশ বছরটা আপনি প্রমাণ করবেন প্রতি বছরের আপনার কোনো অ্যাপ্লিকেশন ছিল, অথবা জিপিতে আপনার রেজিস্ট্রেশন ছিল, আপনার যদি আদার কোনো পরিচয় থাকে, কোনো চ্যারিটির সাথে কাজ করেছেন এবং আপনি পাশাপাশি হয়তো কয়েকজন ব্রিটিশ সিটিজেন অথবা যারা এই দেশে কোয়ালিফাইড প্রফেশনালস তারা আপনাকে চিনে জানে, তাদের সাথে ছবি আছে, এরকমের আপনি প্রতি বছরের কিছু ডকুমেন্ট জমা দিলে এবং সেটাকে যদি এক্সপ্লেন করে প্রপারলি দেওয়া হয় তখন বিশ বছর রুটটা প্রমাণ করা যায়। সেক্ষেত্রে একটা জিনিস শুধু এখানে সমস্যা হতে পারে, যদি আপনার কোনো ক্রিমিনাল কনভিকশন থাকে তখন আপনি বিশ বছরের রুটে ভিসা নাও পেতে পারেন। আদারওয়াইজ অন্য কোনো সমস্যা নেই, শুধু প্রমাণ করা জরুরি যে আপনি বিশ বছরের মধ্যে এই দেশ থেকে বের হন নাই, আপনার কখনো ডিপোর্ট করা হয় নাই, তাহলে কোনো সমস্যা নেই। আর যারা ষোলো, সতেরো বা আঠারো বছর এদেশে আছেন তাদের জন্য হচ্ছে আপনাকে প্রমাণ করতে হবে যে নিজের দেশে ফেরত যাওয়াও সমস্যা আছে, সেক্ষেত্রে ইন্টিগ্রেশন সমস্যা আছে, এই বিষয়গুলো প্রপারলি করতে হবে। একই সাথে প্রাইভেট লাইফের ক্ষেত্রে কত স্ট্রং প্রাইভেট লাইফ আপনাদের দেশে হয়েছে সেটাকে প্রপারলি আপনাকে সাবমিট করতে হবে, তখন এই ভিসাটা পাওয়া সম্ভব। কিন্তু আপনি কিন্তু কোনো রুট নেই, সতেরো, আঠারো বা উনিশ বছরের আলাদা কোনো রুট তৈরি হয়নি।